তো নমস্কার, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে দেজের স্পিকার, ঠিক আছে, দেজ তিনশো আট। তো আরও আগে রিপেয়ার করা হলো হচ্ছে আপনার সুইটনের পনেরোশো আট, ঠিক আছে। তার আগে গেল কিওনের হাজার ওয়াট দুটো, তো ভিডিও করতে পারিনি, তো কাজের ব্যস্ততার কারণে আমি ছিলাম না, বাবা ছিল, তো ওই জন্য ভিডিও করা হয়নি। তো এটা দেখতে পাচ্ছেন দেজ, এটার একটা দারুণ খাসিয়াতি দেখাচ্ছি কি, এই স্পিকারটা খুব ভালো স্পিকার, তিনশো দেজের। এই স্পিকারটা এই ব্যাক প্লেটে এইটা ছেড়ে গেছিলো, এটা ঠিক আছে, এটা ছেড়ে যাওয়ার কারণে এটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আঠা দিয়ে গোল করে সিল করে বসানো হয়েছে এটা একদম ভিতর থেকে, ঠিক আছে, এটা ছাড়বে না, এটা একদম গোল করে সিল করে বসানো হয়েছে। তো ওটা নিউ এম কে মিউজিক, আমাদের এখানেরই একজন, আমার আমারই কাজ করা এটা অবশ্য। তো আজ পর্দাটা দেখে মনে হবে না এটা এক বছরের বেশি, দেড় বছর হয়েছে পর্দাটা, আমারই বানানো অবশ্য, ঠিক আছে। দেখুন খুব যত্নে ইউজ করে আমার যত মনে হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কোয়ালিটি আজ এক দেড় বছর আগে। তো এটা জাস্ট কিছু হয়নি, এটা কাটেও নি, জাস্ট এটা ছাড়ার কারণে কয়েলটা আমাকে ফেলতে হয়েছে, রিকন করতে হবে, মানে কয়েলটা শুধু কয়েলটা চেঞ্জ করলেই হবে। তো দেখতেই পাচ্ছেন একদম যেমন কাজ অরিজিনাল যেমন থাকে ওরকমই গোল সিল হয়ে গেছে। তো এরকম যদি আপনাদের ম্যাগনেট ছেড়ে থাকে কোনো কারণবশত, তো আপনারা দিয়ে যেতে পারেন, এরকম ম্যাগনেট এরকমভাবেও রিপেয়ার করা যায়, ঠিক আছে। অনেকে বলে পর্দা রিকন না, আমি একটু কাস্টমারকে বাঁচিয়েই কাজ করতে ভালোবাসি। তো দেখতেই পাচ্ছেন এটা কয়েলটা চেঞ্জ করে দিলে, এখন কয়েলটা লাগিয়ে দিলে হয়ে যাবে। তো নমস্কার, টাটা। আজকে ভিডিও করার সময় পেলাম, তো আমি সময় পাইনি কারণ আমার এক্সাম চলছে। তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন সবাই, ঠিক আছে। ওয়ান কে কাছাকাছি চলে এসেছি প্রায়। তো আপনারা আমার ভিডিওতে দেখুন, দেখে ভালো লাগলে লাইক এবং কমেন্ট একটা করে দিয়ে যান, ঠিক আছে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে দিয়ে যাবেন। তো এটার কয়েল পাল্টালে একদম ওকে হয়ে যাবে, কয়েল চেঞ্জ করে দিলে। তো নেক্সট ভিডিও দেখা হবে। দেখতেই পাচ্ছেন এই যে যে রিপেয়ারের কথাটা বললাম, এই যে এইভাবেও রিপেয়ার করা যায়, ঠিক আছে। একদম আপনার যেমন ছিল দেখুন অরিজিনালের মতোই হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো নমস্কার, নেক্সট ভিডিওতে আপনাদের আবার নেক্সট ভিডিওতে স্বাগত। নতুন নতুন ভালো ভালো অনেক ভিডিও আসবে। তো এক্সামের জন্য আমি ভিডিও দিতে পারছি না, সো thank you. বেশি বড় করছি না ভিডিওটা, দেখতেই পাচ্ছেন এইভাবেও আমরা কাজ করি।